নমস্কার বন্ধুরা, বর্ণাজ ইয়ামি কিচেনের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে welcome. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বিনা তেলের একটি জলখাবার, একদম তেল ছাড়া একটি রেসিপি। চলুন শেয়ার করে নিই। প্রথমে একটা মিক্সিং কন্টেনারের মধ্যে আমি প্রায় দু কাপ মতন সুজি নিয়ে নিয়েছি। আমি এখানে মোটা দানার সুজিটা ব্যবহার করেছি। দিলাম কয়েক টুকরো আদা, চারটে কাঁচা লঙ্কা। এখন এর মধ্যে দিয়ে দিলাম একটু কারি পাতা। খুব বেশি কারি পাতা দেওয়ার প্রয়োজন নেই, আমি আট দশটা মতন কারি পাতা এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন একটু জল দিয়ে এটার একটা মসৃণ ব্যাটার তৈরি করে নেব। যে কাপে সুজি নিয়েছি সেই কাপেরই দু কাপ জল আমি ব্যবহার করেছি। এখন খুব ভালো করে এটাকে পেস্ট করে একটা মসৃণ ব্যাটার আমি রেডি করে নিয়েছি। ব্যাটারটা এখন একটা বাটিতে আমি ঢেলে নিলাম। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কত সুন্দর হয়েছে, যেরকম ধোসার ব্যাটার হয় ঠিক সেই রকমই ব্যাটারটা হবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে খুব ভালো করে ব্যাটারটাকে মিশিয়ে নিলাম। যদি আদার টুকরোগুলো এরকম ভেতরে দু একটা থাকে, এগুলোকে আমি আলাদা করে সরিয়ে দেব। যে আদাগুলো বাটা হয়নি সেগুলোকে আমি আস্তে আস্তে সরিয়ে দেব এই ব্যাটারের মধ্যে থেকে। এখন আর একটা মিক্সিং কন্টেনারে আমি একটা চাটনি বানিয়ে নেব। নিয়ে নিলাম রোস্টেড বাদাম, তারপর এতে দিয়ে দিলাম বেশ এক মুঠো মতন ফ্রেশ ধনে পাতা, দিয়ে দিলাম এক মুঠো কারি পাতা আর কিছুটা পুদিনা পাতা, দিয়ে দিলাম আরও কিছুটা পুদিনা পাতা, আর দিয়ে দিলাম ঝালের জন্য তিনটে কাঁচা লঙ্কা আর কয়েক টুকরো আদা। এখন দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর একটু জল। জলটা আমি আমার আন্দাজ মতন দিয়েছি, আপনারা আপনাদের আন্দাজ মতন ব্যবহার করবেন। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি আর পাতিলেবুর রস দিলাম, বেশ অনেকটা পরিমাণ পাতিলেবুর রস দিয়েছি। এখন এটা মিক্সিতে ভালো করে বেটে নেব। একটা ভালো টেস্টি চাটনি কিন্তু রেডি হয়ে গেল অনায়াসেই। এটা টেস্ট আরেকটু চটপটা করার জন্য এর মধ্যে দিয়ে দিলাম খানিকটা টমেটো সস। অন্যদিকে একটা তড়কা আমি রেডি করে নেব। একটা তড়কা প্যান গ্যাসে বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম জিরে, সর্ষে আর হিং ফোড়ন। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম কারি পাতাগুলো। গ্যাসের ফ্লেম অফ করে তড়কাটা ভাজা হয়ে গেলে কিছুটা তড়কা আমি এই চাটনিটার মধ্যে দিয়ে দিলাম। এখন খুব ভালো করে টমেটো সস, চাটনি আর এই যে ভাজা তড়কাটা দিয়েছি সেটা ভালো করে মিশিয়ে নেব। আপনাদের কাছে নারকেল থাকলে কিন্তু আপনারা চাটনিটার মধ্যে নারকেলও ব্যবহার করতে পারেন। এখন সুজির যে ব্যাটারটা রেডি করেছিলাম তার মধ্যে বাকি তড়কাটা ঢেলে দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম। এই ব্যাটারটার থিকনেসটা আপনারা বুঝতেই পারছেন আমি কীরকম রেখেছি। আপনারা চাইলে মোটা বা পাতলা করতে পারেন, তবে ধোসার মতো করতে গেলে ব্যাটারটাকে কিন্তু একটু পাতলা করে নিতে হবে। এখন একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে সামান্য একটু তেল জাস্ট ব্রাশ করে নিয়েছি। দু হাতা ব্যাটার দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে হাতার সাহায্যে এরকম গোলাকার করে দিলাম।
এত সুস্বাদু হয় এই রেসিপিটি আর ভীষণ স্বাস্থ্যকর, যেহেতু এর মধ্যে তেল একদমই নেই, তাই কম সময়ে সুস্বাদু জলখাবার পেতে হলে এই রেসিপিটি কিন্তু একবার আপনারা বানিয়ে দেখতে পারেন। ভীষণ ঝটপট তৈরি হয়ে যায়, কোনো ঝামেলা নেই, আর এটা খেতেও কিন্তু দুর্দান্ত হয়। চাটনিটা বানানো কিন্তু ভীষণ সহজ। একটা সাইড হয়ে যাওয়ার পর আমি আস্তে করে অন্য দিকটা পাল্টে দিলাম। এইভাবে অন্য দিকটাও আমি লো ফ্লেমে ভেজে নেব। প্রথমে লো ফ্লেমে একটুখানি রান্না করে নেওয়ার পর তারপর হাই ফ্লেমে এটাকে এক মিনিট করে ভেজে নেব। এইভাবে দুটো দিক ভালো করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে এর মধ্যে গাজর গ্রেট করে ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি, বিনস কুচিও দিতে পারেন, কিন্তু আমি একদম কম উপকরণ দিয়ে কিভাবে ঝটপট একটা সুস্বাদু স্বাস্থ্যকর breakfast recipe তৈরি করে নেওয়া যায় সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করে দেখিয়ে দিলাম। এই রেসিপিটি কিন্তু বাচ্চাদের টিফিন বক্সে, বড়দের লাঞ্চ বক্সে, সন্ধেবেলায় কিছু খেতে ইচ্ছে করলে অথবা ডিনারেও অনায়াসে বানিয়ে খাওয়া যায়। হাতে দশ মিনিট সময় থাকলে কিন্তু এইরকম একটা স্বাস্থ্যকর সুস্বাদু রেসিপি অনায়াসে তৈরি করে নেওয়া যায়। আর ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু আমি আজকের আমার এই রেসিপিটি তৈরি করে নিয়েছি। আমি বর্ণা, আপনারা দেখছিলেন বর্ণাজ ইয়াম্মি কিচেন। আমার এই নিত্য নতুন রেসিপির ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।